হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রান্না বান্নি শুরু করে দিলাম। এখন আমাদের রান্না সব কিছুই শেষ হয়ে গেছে। এখন ভাবছি শাড়ি পরবো, শাড়ি পরবো, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব, এই আর কি। তাহলে আমার সঙ্গেই থাকুন। ভাবছি শাড়ি পরবো, ভাই রে ভাই শাড়ি এখন পরবো না, গরম লাগতেছে। শাড়ি থ্রি পিস পরবো, দেখি কোনটা পরা যায়। হুম, তাই
সরি।
সাদের মায়ের না।
চুপ চুপ চুপ।
কানটা জাস্ট I
আমি।
রমজানে একটা ভিডিওতে আপনাদেরকে বলছি, আমার শাড়ি কেটে আমার মেয়ে ড্রেস বানাইছে। এই যে আমার মেয়ের ড্রেসটা, এটা হলো ওড়না, দেখি তো, এটা হলো হাতা, আর নিচের গেটটা দেখি তো মা তোমার, এই যে নিচের গেট কেমন লাগছে আমার মেয়ের ড্রেসটা আপনারা জানাবেন।
ঘরটা নোয়ানো।
আজ ঈদের দ্বিতীয় দিন। কালকে আমাদের হাজব্যান্ড ওয়াইফের যদি কোনো প্রোগ্রাম রাখতাম তাহলে বাচ্চাদের আনন্দটা মাটিয়ে যেত। এই জন্য আমরা ঈদের পরদিন সব মানে আমাদেরটা রাখি। আজকে বাচ্চারা বের হবে আমাদের সঙ্গে। ভাবছি কালকে ঈদের শাড়ি পরবো, শাড়ি পরা হয়নি, কালো ড্রেস পরলাম। আজকে এই ড্রেসটা পরবো। এত গরম বাহিরে যা বলার মতো না। ভাবছি এটার সঙ্গে এটা নেব। হুম, এই আর কি। বাইরের বাসায় যাব, আর ওরা কোথায় কোথায় যাবে। হ্যাঁ, আমাদের সঙ্গে আছে আমার ভাইয়ের মেয়ে আছে, ওরা তো ঘোরাঘুরি করবে। সবাই সিম্পল ড্রেস পরে বের হবো এই আর কি। তাইলে আমার সঙ্গেই থাকবেন। আমার এই ব্রেসলেটগুলি আমার ড্রেসের সঙ্গে বারবার সব কিছুর সঙ্গে মিলে যায়, তাই আমি এগুলো বারবার পরতে চাই।
আর আমি ঘড়ি পরবো।
ও তাই, কাইফা কি পরবে দেখি, কাইফার একটা। ও
তোমাদের সাথে আমারটা যায় না, আমার বেশি সুন্দর, আমার দেখাই তো যাচ্ছে না।
কেন? ও আচ্ছা ঠিক আছে।
কি রে, আচ্ছা
কে বলছে তোমাকে দেখা যায় না, তোমার আলো বেশি হাতে। সবাই রেডি হচ্ছি।
সন্দেশ। না না না, ভিতর ঘরে ঢুকো, বাইরে দাঁড়াবে সুন্দর মতো দাঁড়াই।
দেখি কিউটি আমার। ও ও
ও চার্জারটা সারাই। ওরে আম্মু, একটা কথা বলি, বাবা আমার ভিডিও হচ্ছে।
কি বলো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও মাই গড,
ও আগে বলবি না।
আমি প্যাকেজ বানাও, এটা চলতেছে না। আম্মু ও হ্যাঁ, আমি তো তোমার ঘুরে যে সামনে দিয়ে যে আসে না,
না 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 না, ও আনতামও না তো দরকার।
ঈদের দিন রাস্তা একদম ফাঁকা, ঈদের দ্বিতীয় দিন একদম রাস্তা
কি হ্যাঁ প্যালেসে? হ্যাঁ প্যালেসে। ও প্যালেসে? হ্যাঁ। আম্মু ট্যাক্সিতে বসেছে সাইডে তো না স্ন্যাপ করে দেখো সামনে থাকতে।
কি পাঁচ খুঁজে পাঁচ নয় পাঁচ
পাঁচ নাই তো, পাঁচ কই পরে না।
পাঁচ মিনিট পাঁচ
আচ্ছা সমস্যা কি?
কিসে
পায়ের উপর পা দেয়। দেখো হ্যাঁ,
তো বোনকে পাড়া দিচ্ছিস কেন?
আলা কিছু তো নেই।
কি এখানে ই না দিয়ে তো
আপু নিছে না তরমুজ।
তোর আম্মুর এইভাবে দেখে।
একটু দেখাও, শ্বশুর বাড়ির ই পাইছো ঈদের, কেমন করে হাতটা দেখাও, ঈদের ড্রেস পাইছো শ্বশুর বাড়ির।
ও হ্যাঁ, না ভাবি, তাহলে হ্যাঁ ঠিক আছে ভাবি।
হ্যাঁ
হ্যাঁ আমি আমার সুমন্দি রানের সুমন্দি, বড় সুমন্দি আমাকে একটা দিচ্ছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
হ্যাঁ হ্যাঁ
তোমারে দিছে আর সাতটা দিছে।
কেন মনে হয় যে নতুন দিচ্ছে আরো।
ভাই দেয়, সে কন্টিনিউ দেয়।
হ্যাঁ।